ও মা, এটা কি পড়লো? কেউ হালকাকে দেখে নিয়ে আয়, হালকা না হলে আমাদের কেউ রক্ষা করতে পারবে না।
ঠিক আছে কাকা, আমি যাচ্ছি। হালকা ভাই, আমাদের গ্রামে কি যেন আকাশ থেকে পড়ে গেছে, তাড়াতাড়ি চলো, তুমি না আসলে সমাধান হবে না।
কি? চলো তো দেখি।
তাড়াতাড়ি ভাই, সামনে বড় বিপদ। সামনে থেকে সরো, আমাকে যেতে দাও, দেখতে দাও।
শুনো সবাই, আমি পাথরের সাথে কথা বলতে পারি, তোমরা সবাই চলে যাও।
আচ্ছা ঠিক আছে হালকা।
পাথর ভাই, তুমি কিন্তু কিচ্ছু বলবি না, আমি যে গ্রামবাসীকে ভুল বুঝিয়ে টাকা নিব।
শুনো চাচা চাচিরা, আমাকে পাথর বলেছে প্রতিটা বাড়ি থেকে এক হাজার টাকা করে দিলে পাথরটা চলে যাবে।
ওমা, পাথরও কথা বলে?
জি, শুধু আমার সাথে।
Please accept this offering.
I hope it is enough to satisfy him. He seems pleased.
দেখছো বন্ধুরা, গ্রামবাসীদের বোকা বানিয়ে কতগুলো টাকা কামাইছি। বন্ধুরা, গ্রামবাসীরা বুঝে ফেলার আগে লাইক কমেন্ট।